হঠাৎ করে কেন এত আয়োজন করলাম, কে আসলো আমাদের বাসায়, সেইগুলা নিয়েই থাকছে আজকের ব্লগটা। ব্লগটা না টেনে পুরাটা দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছি, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এটা প্রায় রাত 10টা 11টার সময় আমার জামাই বাজারে গেছিল, তো বাজার করে নিয়ে আসছে। যেহেতু কালকে মেহমান আসবে, সেই মেহমানদের জন্যই আর কি বাজারগুলা করে নিয়ে আসছে। আর এদিকে দেখেন আমার দুষ্ট ফালাক কি করে, চিংড়ি মাছ ধরে আমাকে ভয় দেখাচ্ছে। সে ভয় পাবে কি, উল্টা আমাকে ভয় দেখাচ্ছে। সে ছোটবেলা থেকে অনেক সাহসী, একটু কোনো কিছুতে ভয় পায় না, জানি না বড় হয়ে কি হবে। আরো অনেক কিছু বাজার করে নিয়ে আসছে, সেগুলাই গুছাবো। চলেন সেগুলা গুছানোর আগে আমার নতুন পেজ ফালাক ফ্যাশনের কিছু বরখা আর কি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের পেজে ফালাক ফ্যাশনে এই যে 4টা প্রিন্ট এখন পর্যন্ত লঞ্চ করা হয়েছে, নতুন পেজ, সবাই একটু পাশে থাকবেন, অবশ্যই ইনবক্স করবেন আর হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমি যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আমার নতুন পেজটাও মেনশন করে দিব কমেন্ট বক্সে, অবশ্যই আপনারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন, চোখ রাখবেন, নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসবো আপনাদের সামনে। এখন আবার চলে আসলাম মূল ভিডিওতে। এই যে নিয়ে আসছিল 2 কেজি গরুর মাংস মেহমানদের জন্য আর কি। আগের দিন রাতে যা বাজার করা লাগে সব করে ফেলছিল। আমিও যা আর কি রান্না বান্না করব রাত্রের বেলায় আমি সব কিছু গুছিয়ে রাখবো। একা হাতে এত কিছু করা সম্ভব না, আর দিন যেহেতু একেবারে ছোট, একদমই করা শেষ হবে না। অনেক পদে পদে আর কি যেহেতু জিনিস রান্না করা হবে মেহমানদের জন্য, তাই আর কি আমি রাত্রের বেলা সব কিছু কেটে কেটে গুছিয়ে রাখবো। সব কিছু গুছাতে গুছাতে আমার রাত অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে। কোন দিক দিয়ে যে রাত এতটা দেরি হয়ে গেছিল আমি বুঝতেই পারিনি। তারপরেও ভালোই করছি, রাত্রের বেলা কাজকর্ম গুছায় রাখলে দিনের বেলা এত প্যারা হয় নাই গা। এই যে আমি একটা চেলি সবজি রান্না করব, সেগুলোর জন্য গাজর, টমেটো, এই যে কাঁচামরিচ চিড়ে তারপরে বিচিগুলো ফেলে এই যে এইভাবে পেঁয়াজগুলো কেটে নিছি আর কি। আমার জামাই আবার আমার অনেক সাহায্য করছে। এগুলা সবকিছু তো একসাথে সকালে উঠা রেডি করা সম্ভবই না। রোস্টের মুরগিগুলাও আমি এই যে সব আর কি এই যে লবণ দিয়ে ভেজে রাখবো, ভেজে রেখে দিব। এইভাবে সকালবেলা উঠে আর কি রোস্টটা রান্না করব। এত কিছু একসাথে রান্না করা কি সম্ভব বলেন তো আপনারা, একা হাতে, তাও আবার বাচ্চা কাচ্চা নিয়ে। এখন আমি যে বাটাবুটির কাজটি করে নিব। প্রথমে যে জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, গোলমরিচ এগুলা সব কিছু বাটবো। তো বাটার জন্য সবকিছু আমি কতটুক কতটুক বাটবো সেগুলো একটা পেলার মধ্যে নিয়ে নিচ্ছিলাম। সব এখন এখানে যে সবকিছু নিয়ে নিছি মশলাপাতি, এখন শুধু বাটাবাটির পালা। সবকিছু তো রেডি করা শেষ। আর কি বাটবো পেঁয়াজ, যেহেতু রোস্ট রান্না করা হবে তো পেঁয়াজ তো বেটে দিতেই হবে। পেঁয়াজটা এমনি তো তরকারির মধ্যে বেটে দিলেও আর কি একটু ঘন হয়। এই যে আমার সব মশলাপাতি বাটা শেষ। অফ ক্যামেরা আমি বেটে নিছি সবকিছু, কারণ অন করে ক্যামেরা তারপরে বাটাবাটি করতে গেলে অনেক দেরি হয়ে যায়। তারপরে এই যে গরুর মাংসটা বসাই দিছি, রাত্রেবেলা আমি গরুর মাংসটাও রান্না করে রাখছিলাম। এই যে মশলাপাতি যা আর কি আলগাটি দেওয়া লাগে, দারচিনি, এলাচ এগুলো সব দিয়ে দিছি। তারপরে দিয়ে দিলাম এই যে আদা বাটা, ওই যে জিরা বাটা, ওগুলা যা যা দেওয়ান লাগে সবই দিয়ে দিব। এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো সব দিয়ে দিছি। একটুখানি পানি দিয়ে এখন কষাবো। তো কষানো শেষ হয়ে গেলে ওই যে আমি বাটা মশলাগুলা দিব। এখন পেঁয়াজ বাটাও দিব। এখানে সব তরকারির মধ্যেই একটু পেঁয়াজ বাটাটা দিলে আর কি এই তরকারিটা ঘন ঘন লাগে। যে কোনো সবজির সাথে তরকারির সাথে পেঁয়াজ বাটাটা দিয়ে দেখবেন অনেক কিন্তু সুন্দর হয়, ভালোই লাগে। এই যে আমি গরুর মাংসটা দিয়ে লবণ দিয়ে এখন একটু হালকা করে পানি দিয়ে তারপরে বসিয়ে রাখবো চুলার উপরে। গরুর মাংসটা চুলার উপর দিলাম বসায়া, এখন আর কি রেডি করব। আমি যে বানাবো টিক্কা, তো টিক্কার জন্য দিছি আলু, বুট, এগুলা সব কিছু আর যা যা দেওয়া লাগে টিক্কার মধ্যে সব কিছু আস্তে আস্তে দিয়ে আমি চুলার উপরে বসাই দিব, হতে থাক। রোস্টের জন্য এই যে যে মুরগিগুলা নিছি সেগুলা এখন ধুয়ে নিব। ধোয়ার পরে তারপরে এই যে একটা বলের মধ্যে নিয়ে নিছি, এখানে আমি দিয়ে দিব লবণ, তারপরে দিব একটুখানি হলুদ। যেহেতু রোস্টের মধ্যে হলুদ দেয় না, খালি শুধু মরিচের ফাঁকি দিতে হয়। আমি একটু অল্প একটু আর কি দিয়ে আর কি মাখাবো। তারপরে যে ছোট ছোট করে আমি মুরগির মাংসগুলো কেটে নিছি, এগুলা রান্না করব হচ্ছে চিলি চিকেন। দিয়ে দিলাম আদা বাটা, লবণ আর সয়া সস, এগুলা দিয়ে এখন মাখিয়ে ফ্রিজে রেখে দিব, সকালবেলা রান্না করব। তারপরেই তো আমার গরুর মাংসটার এই হাল এই পর্যন্ত হয়েছে। দিয়ে দিব এখন কষানোর পরে আলু, আলু কেটে রাখছিলাম গরুর মাংসের মধ্যে। এই তো আমার এই অবস্থা, সব কিছু রেডি করে নিছি। এখন যতটুক পারি ততটুক করব। করা শেষ হয়ে গেলে তারপর আর কি যে ঘর বাড়ি গুছায়া তারপরে ঘুমাবো। সকালবেলা আবার উঠে সব কিছু যা বাকি বাকি রয়েছে সব কিছু রান্না করব। এই রাত্রের বেলা এতটুকু গুছায় রাখানোর জন্য আমার যে কতটা একটা উপকার হয়েছে একমাত্র আমি জানি। এই যে এখন আর কি ওই যে রোস্টের মুরগিগুলা যে আছে সেগুলা একে একে সব ভেজে নিব। তো ভাজা শেষ হয়ে গেলে তারপরে একটা ওই যে বলের মধ্যে উঠায়া এভাবে ফ্যানের তলে আর কি রেখে দিব, যেহেতু একটু একটু গরম। আমি এই যে টিক্কাগুলাও সব উঠায়া তারপরে বেটে এই যে এভাবে বানায় নিছিলাম। এখন এটাকে এভাবে ফ্রিজে রেখে দিব, সকালবেলা বের করে শুধু ডিমের মধ্যে চুবায় চুবায় ভেজে নিব। আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে, আজকে আর শেয়ার করলাম না কে আসলো কাকে দাওয়াত দিলাম। কালকের ভিডিওতে পুরাটা ভিডিও দিয়ে দিব সম্পূর্ণ। তো সেই পর্যন্ত আমার ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, সবাইকে অগ্রিম আমন্ত্রণ করে দিলাম। আজকের মতো এখানে ব্লগটা শেষ করে দিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।